নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে আছে স্বার্থান্বেষী মহলের হীন কোনো উদ্দেশ্য? ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মহাপরিচালক বলছেন, বেশিরভাগ দুর্ঘটনাজনিত হলেও দু একটি উদ্দেশ্যমূলক হলেও হতে পারে। বস্তিবাসীরাও এমনটাই মনে করেন। সাইফুল ইসলাম রনির তোলা ছবিতে বিকাশ বিশ্বাসের প্রতিবেদন।
৪ঠা ডিসেম্বর মহাখালীর কড়াইল বস্তির কয়েকশো ঘর পুড়ে যায় আগুনে। এর ঠিক ৭ দিনের মাথায় আগুন লাগে তেজগাঁর সাততলা বস্তিতে। প্রায়ই রাজধানীর বস্তিগুলোতে নানা কারণে আগুন লাগে, পুড়ে যায় অনেকের সর্বস্ব। কিন্তু সেই আগুন লাগার পেছনের কারণ অধিকাংশ ক্ষেত্রে অজানাই থেকে যায়।
গ্যাসের তো লাগে নাই, কারেন্টে তো লাগে নাই, কিভাবে আগুনটা লাগছে আমরা বলতে পারি না।
আগুন লাগার পরও মনে করেন কারেন্ট ছিল এবং গ্যাসও ছিল।
মিরপুরের ঝিলপাড় বস্তিতে ঘর আছে হাজার খানেক। বেশ কয়েক বছর ধরে এখানে বাস করছেন আনোয়ারা বেগম। এ সময় বেশ কয়েকবার অগ্নিকাণ্ড আর উচ্ছেদের শিকার হয়েছেন তিনি। বস্তিবাসীর অভিযোগ, স্বাভাবিক প্রক্রিয়ায় উচ্ছেদে ব্যর্থ হয়েই আগুন লাগায় স্বার্থান্বেষীরা। তারপর সেখানে গড়ে ওঠে সুউচ্চ অট্টালিকা।
এরা বস্তি উচ্ছেদ করার লেগে অনেক চেষ্টা করছে, শিল্প ঋণ সংস্থান এরা অনেকবার চেষ্টা করছে, না পারার কারণে ওই সাইড থেকে রাত্র 3টা বাজে আগুন লাগাই দিছে। ওইখানে আমরা কেরোসিন তেলের গেলান, ম্যাচ অনেক কিছু পাওয়া গেছে। তার কিছুদিন পরেই মনে করেন আমাকে বস্তি ভেঙে দিল, উচ্ছেদ করে দিল।
আমাদের উঠে দিতে পারলে তাদের জায়গাটা আর কি তাদের হয়ে যাবে।
রাজধানীর একসময় সবচেয়ে বড় বস্তি ছিল আগারগাঁও বিএনপি বস্তি। উচ্ছেদ হতে হতে এখন শীর্ণকায়। এখানেও উচ্ছেদকৃত জায়গায় গড়ে উঠেছে বেশ কয়েকটি সুউচ্চ ভবন। আর এই উচ্ছেদ প্রক্রিয়ার অন্যতম কৌশল ছিল অগ্নিকাণ্ড, এমন অভিযোগ ৩০ বছর ধরে এই এলাকার বাসিন্দা দোকানি বাবুল মিয়ার।
আগুন লাগার পরের থেকে মনে করেন এই একটু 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 করে মনে করেন অফিসের প্রয়োজন মতো দেখা গেছে এক বিল্ডিং, আজকে এই বিল্ডিং, কালকে ওই বিল্ডিং, এইভাবে করে আর কি আস্তে আস্তে ভাঙছে।
নগর পরিকল্পনাবিদ অধ্যাপক নজরুল ইসলামের মতেও বস্তির আগুন শুধুই দুর্ঘটনাজনিত নয়।
অভিযোগ করা হয় যে যে সংস্থাগুলো এই জমির মালিক, তারা জমি পরিষ্কার করবার জন্য বা ঘর বাড়ি তুলে দেওয়ার জন্য এটা করে। এটা নাও হতে পারে, দু এক ক্ষেত্রে যে হয় না তাও না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি একেবারেই দুর্ঘটনাজনিত।
একটি বেসরকারি সংস্থার প্রতিবেদনে দেখা গেছে, ২০০০ সাল থেকে রাজধানীর বস্তিগুলোতে এখন পর্যন্ত প্রতি বছর গড়ে ৫টি করে অগ্নিকাণ্ড ঘটেছে। প্রতিটি অগ্নিকাণ্ডেরই তদন্ত করে থাকে দমকল বাহিনী। প্রতিটি রিপোর্টে কিছু সুপারিশও থাকে বলে জানান সংস্থাটির মহাপরিচালক।
নাশকতা হতে পারে, আমরা সবসময়, বাট সবসময় আমরা একটা তদন্ত করি এবং তদন্তের মাধ্যমে কিন্তু আমরা এই রিপোর্টগুলোকে আমরা ওইভাবে প্রকাশ না করলেও আমরা কিন্তু বস্তিতে যে এগুলো আমরা মন্ত্রণালয়ে পাঠাই, এটা লোকাল গভর্নমেন্ট হতে পারে, এটা সিটি কর্পোরেশন হতে পারে, আমরা যেটা জানানো এটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়।
তবে আগুনে সর্বস্ব হারানোরা কখনোই জানতে পারেন না কি থাকে সেসব রিপোর্টে। আগুন কেউ লাগাক বা আগুন এমনিতেই লাগুক, ঘর পড়ে এই সহায় সম্বলহীনদের নিঃস্ব থেকে আরো বেশি নিঃস্ব হয় তারা। কিন্তু তারপরেও এই পোড়া কয়লা সরিয়ে তাদেরকে আবারও নতুন করে জীবনযুদ্ধে অবতীর্ণ হতে হয়। Bikash Biswas, DBC news, Dhaka.